করবেন, এক্সপার্ট নিয়ে গাড়ি চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করে আমাকে বলবেন, আমার কাজগুলো আমি করাই দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, বাড়ির সামনে যখন নিয়ে যান তখন প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং ঘরের লোক সবাই দেখতে আসে।
লাখ আসে আজকে কমাই দেন সাড়ে সাত লাখ,
সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ, সাত লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। বাস্তব এবং এটা চিরন্তন বাস্তব, এই জন্যই বলি বা সত্য কথাগুলো তুলে ধরাটাই উত্তম।
রাইট, উত্তম।
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, আপনার পাঁচের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, কাগজপত্রগুলো পঁচিশ, চব্বিশের লাস্ট একটা, পঁচিশ একটা। আপনি
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি মনির car hat এবং নুমান car hat, but আজকের লাইভটা, আজকের ভিডিওটা প্রথম শুরু করতেছি নুমান car hat থেকে।
Noman, নুমান গার্ড থেকে।
আর আমার সাথে আছে মনির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ। মোমেন ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। তো আজকে কালেকশন কি কি থাকছে ভাইয়া?
আজকে অনেক কিছু কালেকশন আছে, যেমন রোড টোরা গাড়ি আছে, কেয়ার ফোর্টি টু গাড়ি আছে, টিআরএস গাড়ি আছে, আপনার হচ্ছে এক্স নোয়া প্রচুর পরিমাণে আছে, তারপর প্রোবক্স আছে, এক্স করোলা আছে, এসিস্তা আছে।
ওকে, তো আজকে লোকেশন একটা বলে দিই আমরা।
জি প্রিয় দর্শকবৃন্দ, মনির কার এবং নুমান কারের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমরা আশা করি সবসময় যে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, দেশের এবং দেশের বাইরে যারা রয়েছেন সবার প্রতি আমাদের সবসময় দোয়া ইনশাল্লাহ থাকে, আমাদের জন্য দোয়া রাখবেন, এই আশাটা ব্যক্ত করে আজকে শুরু করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ডে নেমে যাবেন, নামার পরে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, একটা অটোতে অথবা একটা রিক্সাতে বলবেন ওইখানে দাঁড়ায়া যে আমরা এসবি গার্মেন্টসের সামনে যাবো, একেবারে এসবি গার্মেন্টস আর আমাদের শোরুম পাশাপাশি। দশ টাকা ভাড়া নিব, পাঁচ মিনিট সময় লাগবে।
আচ্ছা, তাহলে আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাই?
জি প্রথমে আমরা রোড টোরা গাড়িটা দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
একটা রোড ডোরা দিয়ে শুরু করি।
রোড টোরা গাড়িটা দিয়ে শুরু করি। আপনার হচ্ছে নাইনটি নাইন মডেল, গাড়িটা হচ্ছে নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, সানরুফ মুনরুফ সিস্টেম, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, রাস্তার রাজা গাড়ি।
নাইনটি নাইন। আচ্ছা,
এগুলো থাকে অরিজিনাল দুই এলএসি, অরিজিনাল ফুল পেডের গাড়ি এবং সানরুফ মুনরুফ সিস্টেম আছে।
Papers update.
Paper আছে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত দুইটা দুইটাই আছে।
আচ্ছা,
এই যে ফুল অরিজিনাল ফুল পেড, ওই যে অরিজিনাল দুই এলএসি, এই যে সানরুফ।
ও সানরুফ, ডুয়েল এসি, মনরুফ সব আছে এবং সিএনজিতে কনভার্সন করা আছে।
জি
ঠিক আছে, আমরা একটু পিছন দিকটা একটু দেখি। এই যে একান্ন সিরিয়াল, ও এই যেগুলো দেখেন মাশাআল্লাহ।
গাড়ি ভাই একবার একশো একশো গাড়ি এটা, এসি ইঞ্জিন গিয়ার বক্স চমৎকার কন্ডিশন আছে।
হ্যাঁ
এই গাড়িটা আমি চালাইছি, আমি যে আমি এটা টান দিচ্ছি গাড়িটা, একশো একশো গাড়ি এটা।
চালাইছেন, এসি সাউন্ড সিস্টেম সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে না? ওকে, এটা রাস্তা রাজা বলে নাকি মনে ভাই এই গাড়িগুলোকে?
জি গাড়ির মধ্যে একটা চাকা একটু দুর্বল আছে, আমি লাগাই দিব, জি একটা চাকা লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, দুর্বল চেঞ্জ করে দিন। আচ্ছা বলেন ভাই।
এটা নাইনটি নাইন মডেল, দুই তিনের রেজিস্ট্রেশন, রোডটা আপনার কাছে কাগজপত্রগুলো দুইটাই আছে, চব্বিশের লাস্ট, এটা সিএনজিতে কনভার্ট করা আছে গাড়িটা। এই গাড়িটার দাম দিয়েছি আমি আট লাখ চল্লিশ হাজার টাকা।
ছোট করে বলে দেন। আট লাখ, আজকে আট লাখ।
এটা ঠিক আছে, আট লাখ আট লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করে দেবো। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে আসবেন ইনশাল্লাহ মনির কার্ড এবং নোমান কার্ড আপনারা আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে গাড়ি চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করে আমাকে বলবেন, আমার কাজগুলো আমি করাই দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, বাড়ির সামনে যখন নিয়ে যান তখন প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং ঘরের লোক সবাই দেখতে আসে, যখন এসে দেখে করে ফ্রেশ, তখন বলে একটা নতুন গাড়ি কিনে আনছে। এর মধ্যে একটা সার্থকতা।
আচ্ছা, এমন রেকর্ড হয়েছে না মনে ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
এমন দেখাইতে পারছি না আমরা?
আমি তো আপনার লাইভের মধ্যে এরকম হাজার হাজার দেখাই দিছি আপনার লাইভের মধ্যে।
রাইট,
এখন প্রশ্নটা হাজার হাজার বলছি, হাস্যকর ব্যাপার না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেন বললাম যে গাড়ি যেগুলো দিছি ওগুলো দিচ্ছি, প্লাস যারা দেখতে আসছে আপনার লাইভের মধ্যে ওই সব লোকগুলো সাক্ষাৎকার সহ দেওয়াই দিছি এবং তারা বইলা গেছে, স্বীকার করে গেছে, এই জন্য বললাম হাজার।
হ্যাঁ ঠিক আছে, রাইট। আচ্ছা, এরপর আমরা দেখাবো আরেকটা অফারে, এটা অফারে
হ্যাঁ, এখন দেখাবো একটা অফারের গাড়ি। এখন একটা অফারের গাড়ি সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, চারের মডেল দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো চব্বিশের লাস্ট একটা আর পঁচিশ।
সাত লাখ
গাড়িটা ফোর ডোর গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা,
সিএনজি তে কনভার্সন করা আছে, সাত লাখ পঞ্চাশ, পেপার তো complete,
সাত লাখ পঞ্চাশ। Paper update, first party smart কার্ডের গাড়ি, first party smart কার্ডের গাড়ি, চারের মডেল।
first party smart card, চারের মডেল।
এগুলো তো টাকা টাকা নিলে আট লাখ সাড়ে আট লাখ টাকার উপরে নিতে হইব গাড়ি,
আচ্ছা, ঢাকাতে কমে পায় সবসময় আপনার কাছে,
হান্ড্রেড পার্সেন্ট। পঞ্চাশ হাজার টাকা কম হইতে আমার আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আমার সাথে কম হইতে হইব।
সবসময়।
এটা গ্লাসটাই হয়ে রয়েছে, চ্যানেলটা ছিটে রয়েছে।
আচ্ছা, এটা এসি কমপ্লিট না ভাইয়া?
জি, A C A C engine gear box চমৎকার কন্ডিশনে না পাইলে আমার কাছে আমার ডাইরেক্ট বলবো, আমি ইঞ্জিন কিনে না লাগাই দিয়ে তারপর গাড়ি দিব।
বলেন কত? সাত লাখ পঞ্চাশ,
সাত লাখ পঞ্চাশ, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ, সে লাস্ট একটা, আরেকটা আছে চব্বিশ, সিএনজিতে কনভার্ট করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ। আচ্ছা,
আবার আবার একটা গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, গাড়িটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, এলপিজিতে কনভার্ট করা, এলপিজিতে কনভার্ট করা গাড়ি।
এই গাড়িটার কন্ডিশনটা কেমন ভাই?
এইটা এই গাড়িটা যদি খালি কইলাম না যে যদি এটা খালি কোনো ই হইতো, অটো গিয়ার হইতো, তাইলে আস হয়েছিল খবর।
হ্যাঁ, তাইলে হয়েছিল খবর
কারণ ম্যানুয়াল গিয়ারের গাড়িগুলো সংখ্যায় লোক চায় কম, অটো গাড়িগুলো চায় বেশি।
কম বেশ।
এই গাড়িটা চমৎকার, এই আর্মি পার্সনের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি।
এই যে আরেকটা মজার বিষয়, আবার এই পাশে এলপিজি তে কনভার্সন করা আছে
হ্যাঁ, এলপিজিতে কনভার্ট করা, আর গাড়িটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার। একটা ফ্যান লাগায় রাখছে, এসির বাতাসটা আরো বেশি কুলিং হওয়ার লোক জন্য অনেকে এই কাজটা করে রাখে।
আর জন্য।
এই যে গাড়ি ভাই, গাড়ি না গাড়ি গাড়ি
হ্যাঁ,
চেইনটা দরকার, চেইনটা গাড়ি ওই যে ম্যানুয়াল গিয়ার দেখছেন,
টন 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 করে গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, এই ম্যানুয়াল গিয়ার। আচ্ছা, পেপারস কমপ্লিট আছে।
কাগজগুলো পঁচিশ পঁচিশ, হ্যাঁ কাগজগুলো পঁচিশ পঁচিশ, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, ফাইভ ডোর গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি।
পঁচিশ পঁচিশ কত দিবেন মনির ভাই
এই গাড়ির দাম দিয়েছি আমি আট লাখ ষাট, আজকে আরো বিশ হাজার টাকা কমাই দিব, আট লাখ চল্লিশ।
আজকে? কমায় দেন। আট লাখ চল্লিশ,
আট লাখ চল্লিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
আট লাখ চল্লিশ।
আবার আবার একটা অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, দুই হাজার তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, তিনের মডেল ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্র একটা আছে ছাব্বিশ, একটা আছে চব্বিশের লাস্ট।
আবার নিচা ফ্লোর। আচ্ছা আচ্ছা,
এটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
ওকে, অরিজিনাল নিচা ফ্লোর, ঠিক আছে। দেখে নিন, এসি কমপ্লিট পাবে, sound system, A C, seat cover এবং অরিজিনাল নিচা ফ্লোর। নিচা ফ্লোরটা দেখাই দিই। সিলেটের ভাইয়েরা বিশেষ করে নিচা ফ্লোরগুলো চান, ওই ভাইয়াদেরকে বলবো আইসা একটু গাড়িগুলো দেখ। এবং চাকাগুলো দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। সিএনজি তো কনভার্সন করা আছে, সিএনজি করা আছে, কোনো মায়ের খোলা কাটা নেই। বড় ভাই।
মায়ের খোলা কাটার কোনো একটা গাড়িও পাইবেন না আপনি, একটা গাড়িও পাইবেন না। টাসাপ টাসাপ হইছে, রং টং হইছে, এরই পাইবেন, রং টাসাপ এগুলো হইবই, সেকেন্ড টাইম গাড়ি এগুলো হইবই। আর যারা বলে হয় নাই এরা মিথ্যা কথা বলে এগুলি।
তিনের মডেল।
তিনের মডেল ছয় রেজিস্ট্রেশন, তিনের মডেল ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ আর চব্বিশের লাস্ট, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, ছোট করে
এই গাড়িটার দাম চাইছি আমি আট লাখ সাত লাখ আশি হাজার টাকা, সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ, সাত লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
সাত লাখ আসে আজকে, কমাই দেন সাড়ে সাত লাখ। আমরা এই নোমান কারহাটের নোয়াগুলো দেখাইলাম, বাট আমরা একটু পরেই যাবো এই যে মনির car hat, এই শোরুমের গাড়িগুলো অলরেডি দেখাবো, এই শোরুমের গাড়িগুলো দেখাবো, সাথে থাকবেন, পাশে থাকবেন। আচ্ছা, এখন দেখাবো আমরা মনির কারহাটের গাড়িগুলো।
মনির কারহাট, মনির কারহাটের গাড়িগুলোর মধ্যে প্রচুর পরিমাণে গাড়ি আছে, প্রোবক্স গাড়ি আছে, হাইয়েস্ট গাড়ি আছে, আর অনেক পরিমাণে এক্স নোয়া আছে। একটু উঠাইয়া ধরেন ক্যামেরা, অনেক পরিমাণে এক্স নোয়া গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু এক্স নোয়া আছে। হ্যাঁ,
তো নোমান কারহাটের কেয়ার ফোর্টি টু গাড়িগুলো দেখাইলাম।
হুম,
এখন মনির কারহাটের প্রথম আমি প্রোবক্স গাড়িটা দেখাই, প্রোবক্সটা দেখাই, আবার এটার সাথে যে কটা প্রাইভেট গাড়ি আছে বলে দিব।
প্রবক্সটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
এই প্রোবক্সটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, সরি দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সাঁত্রিশ সিরিয়াল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সাঁত্রিশ সিরিয়াল, জিএল গাড়ি, জিএল গাড়ি।
আচ্ছা আচ্ছা, আটের মডেল, সিরিয়াল হচ্ছে ষাট। আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে এলপিজিতে কনভার্ট করা, এলপিজিতে কনভার্ট করা, প্রাইভেট সেকশনের গাড়ি।
এলপিজি,
দেখেন ভিতরটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে,
এলপিজিতে কনভার্সন করা, টিভি, সাউন্ড সিস্টেম সব ভালো।
এভরিথিং ওকে আছে, সব
সিট কাভারগুলো দেখেন, ভিতরে কন্ডিশনটা দেখলে অনেক সময় কিন্তু বোঝা যায় যে গাড়িটা কেমন ইউজ হয়েছে। এবং যেহেতু এটা এলপিজিতে কনভার্সন করা, তার মানে ধরা যায় প্রাইভেট ইউজ হয়েছে।
প্রাইভেট ইউজ হয়েছে গাড়িটা। এটা যেই ভদ্রলোক তার ওয়াইফের নামে আছে গাড়িটা, এই যে এলপিজিতে কনভার্ট করা।
আচ্ছা, এই এই যে এলপিজিতে কনভার্সন করা আছে, ঠিক আছে,
এই গাড়িগুলো এই সাইডটা দেখায়েন, একেবারে ফ্রেশ, দেখছেন? এই যে
টন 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 করে।
স্পটগুলি, সাইডগুলি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
এই গ্লাসগুলো অরিজিনাল, হ্যাঁ, অর্থাৎ একটা গ্লাস অরিজিনাল। এটা আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, সাঁইত্রিশ সিরিয়াল।
এবং এই যে লাইটও জ্বলে এদিকে দেখছেন, হ্যাঁ মনির ভাই,
হ্যাঁ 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 এগুলো লাগাই নিছে উনি, উনি লাগাই নিছে। সামনে পিছনে দরজাগুলো খুললেই লাইটগুলো জ্বলবো, সিস্টেমটা করে নিছে।
ও আরে দারুণ তো, মানে এটা প্রাইভেট চলছে, এটা বোঝাই যায় নাকি?
জি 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 জি।
যাই হোক, এটা চাকাগুলো দেখেন
চাকাগুলো ব্র্যান্ডের চাকা ভাই, চারোটা চাকা আপনাদের একটা দেখাইলেন ইউকোহামা চাকা, চারোটা একবারে ব্র্যান্ডের চাকা, একবারে নতুন চাকা, এক মাস হয় নাই চাকাগুলো লাগাইছে।
সেম কন্ডিশন। আচ্ছা
আপনার হচ্ছে দুই হাজার আটের মডেল, আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, সাঁইত্রিশ সিরিয়াল, কাগজপত্রগুলো নতুন রিনিউ করা, পঁচিশ ছাব্বিশ, জি পঁচিশ ছাব্বিশ, এলপিজিতে কনভার্ট করা।
ছোট করে বলে দেন
এই গাড়িটার দাম চাইছি আমি আট লাখ আশি হাজার টাকা, আজকে না তিরিশ হাজার টাকা কম, আট লাখ পঞ্চাশ।
আজকে মনির ভাই
আট লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব। মনির কার্ড আসবেন, মনোমান কার্ড আসবেন, গাড়ি বের করে চালায় দেখবেন, আমার নোট করে দিবেন, আমি কাজগুলো করাই দিব। আর আমার কাছে সবসময় ফার্স্ট পার্টির গাড়ি পাইবেন, ফার্স্ট পার্টির গাড়ি পাইবেন।
ফার্স্ট
আপনাদের কাছ থেকে আমি গাড়িগুলো ক্রয় করি, ফার্স্ট পার্টির গাড়ি ক্রয় করি।
আচ্ছা
এই প্রাইভেটটা ছাড়াও আমার কাছে দুই হাজার পাঁচের একটা এক্স করোলা আছে, দুই হাজার তিনের একটা এক্স করোলা আছে, আরো এক্স নোয়া আছে, এক্স নোয়ার সাথে গুলো বলে দিব।
আচ্ছা, এখন আমরা দেখাবো হায়েস TRX high
Hiace T R S two, T R S two hundred original super G L গাড়ি, অরিজিনাল সুপার জিএল গাড়ি, দুই হাজার তেরো, দুই হাজার তেরোর মডেল, আপনার হচ্ছে ষোলোতে রেজিস্ট্রেশন, তেরোর মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, বান্ন সিরিয়াল।
তেরো মডেল,
এই গাড়িটা হচ্ছে আপনার কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ, জি এখনো পর্যন্ত কোনো কাজ করা হয় নাই।
পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ।
টুকিটাকি যে রং মং টাসাপ টাসাপ যা আছে সব আমার আমার হাতে আমি করাবো। এই যে দেখেন রিটেকগুলো, গ্লাস গুলো যে অরিজিনাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল গ্লাস দেখছেন? ওকে, এবং দেখেন ফুল পেট ফুল সিলিং, অর্থাৎ super G L Hiace, original super G L Hiace যারা খুঁজছিলেন বাট পাচ্ছেন না, তারা আসলে হয়তো দুইটা পাবেন।
জি
আমরা এই মুহূর্তে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে তেরোর মডেল, আরেকটা হাইসের কালেকশন আছে মনির ভাইয়ের কাছে, ওটা হচ্ছে দশের মডেল, ঠিক আছে? আসলে দুইটা কালেকশন দেখতে পারবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এবার এটা সিএনজি তো কনভার্সন করে না মনির ভাই?
জি সিএনজিতে কনভার্ট করা আছে।
এই যে
দুইটা বোতল, একটা সিটের নিচে আছে, একটা সিটের বাইরে আছে।
দুইটাই কত? একশো নব্বই না একশো?
একশো নব্বই। এই দেখছেন এইগুলো কসগুলো একটু দেখাই দিয়েন, একবারে একশো একশো কসগুলো, একশো একশো যা আছে। এই জাপানি স্পটগুলি এখনো পর্যন্ত কোনো কাজ হয় নাই, আমার হাতেই যে টুকিটাকি টাচ আপ টাচ আপ যেগুলি করাই দিব, এগুলি আমি এই ফার্স্ট কাজ হইবে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের গ্লাসগুলো অরিজিনাল।
হ্যাঁ
সিট কভারগুলো এগুলো থাকবে মানে
না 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 করাই দেবো, একবার আপডেট করাই দেবো।
চেঞ্জ হইব?
যে A C soft touch, A C soft touch, এগুলো নিউ শেপের গাড়ি, বুঝছেন?
ওকে,
তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। আপনার হচ্ছে A C engine gear box all over fresh কন্ডিশনে, সাতাশ লাখ চল্লিশ।
আজকে কমাই দেন
আজকে চল্লিশ এটা কমাই দিলাম, সাতাশ লাখ।
সাতাশ লাখ।
সাতাশ লাখ, সাতাশ লাখের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব। আবার বলবো, আপনারা মনির কার্ড নুমান কার্ড এসে গাড়ি দেখা বলবেন, আমি কাজ করাই দিই, আপনাদের গাড়ি তুলে নতুন করে দিব। এটা ছাড়াও দশের মডেলের একটা গাড়ি আছে আমার কাছে, টিআরএস টু হান্ড্রেড, এটা এক হাজার গাড়ির মধ্যে এক পিস, চ্যালেঞ্জ, এক হাজার গাড়ির মধ্যে এক পিস। যেমনি বললাম এমনি যদি না পান তাহলে এক লাখ টাকা আমি জরিমানা দিব বা আপনাদেরকে পুরস্কার দিব এক লক্ষ টাকা।
এরপর থাকছে
এখন শুরু হইব এক্স নোয়া দিয়া, X model X Noah দিয়া, কারণ নোয়ার রাজ্য মনির car hat আর নোয়ার রাজ্য হচ্ছে নুমান car hat।
simple model।
এখন এখন সব দেখাইবো এক্স নোয়া। এটা হচ্ছে স্যাম্পল মডেল, দুই হাজার দুইয়ের মডেল, দুইয়ের মডেল, আপনার ছয় রেজিস্ট্রেশন, একান্ন serial, body kit system, full side, full side body kit system. ভিতরে পাইবেন আপনি এসি সফট টাচ, আপনার সানরুফ মনরুফ, দুই দরজা সেমি পাওয়ার,
আচ্ছা, এই যে দেখেন A C, T V, seat cover, moonroof, পিছনের সানরুফ, এভরিথিং কমপ্লিট আছে। এবং ডোর পাবেন সেমি পাওয়ার, দুই দরজায় পাবেন সেমি পাওয়ার।
দুই দরজা সেমি পাওয়ার, ব্যাটারি খোলা আছে,
এই যে দেখেন কন্ডিশন দেখেন একটা গাড়ি,
ব্যাটারি খোলা আছে। এই কথা, এই দেখছেন এই যে অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস দেখছেন, সাইডে সিএনজি দিয়ে কনভার্ট করা আছে।
অরিজিনাল,
এই যে অরিজিনাল গ্লাস, তিন বডি গাড়ি, যে হ্যান্ডা টোকা দিবেন, ওই যে ওই যে সানরুফ মনরুফ, হ্যাঁ এটার মধ্যে অনেকগুলো ব্যতিক্রম ব্যাপার আছে, সানরুফ মনরুফ আছে, বডি কিট আছে, দুই দরজা সেমি পাওয়ার আছে, এসি সফট টাচ আছে।
এই দুইয়ের মডেল না? আচ্ছা, এই যে সফট ট্যাক্স
কাগজগুলো একবারে নতুন রিনিউ করা, কাগজগুলো নতুন রিনিউ করা।
পেপারস কত কত পাইব?
আপনার পেপার আছে পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
পঁচিশ ছাব্বিশ। হ্যাঁ, এটা ছোট করে বলে দেন, আজকে কমাই দেন মনে ভাই, এগারো বিশ।
এই গাড়িটার দাম চাইছি এগারো লাখ পঞ্চাশ, আজকে তিরিশ হাজার টাকা কমাই দিব, এগারো লাখ বিশ। এগারো লাখ বিশের কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব।
আবার ব্যতিক্রম নোয়া
আবার একটা ব্যতিক্রম নোয়া, ব্যতিক্রম নোয়া, এটার সাথে আগেরটা যখন কোনো গাড়ির সাথে মিলবো না, এটাও কোনো গাড়ির সাথে মিলবো না। দেখেন আপনার ফ্রন্ট সাইডটা, মডেল কিন্তু দুই, মডেল মডেল কম কিন্তু সাতের বা ছয়ের শেপ করা।
মডেল দুই। আচ্ছা
এই গাড়িটা হচ্ছে দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে আপনার চব্বিশের লাস্ট একটা, পঁচিশ একটা, চব্বিশের লাস্ট একটা, পঁচিশ একটা।
আচ্ছা
এটা দুই দরজা semi power, A C soft touch, সিএনজিতে convert করা।
মনির ভাই, এগুলো কি থাকবো বড় ভাই?
না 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 না, এটা থাকবো না, এগুলো থাকবো না ভাই, এগুলো চেঞ্জ হয়ে যাবে।
এটা থাকবো না, এই যে সিট কভার থাকবে না, চেঞ্জ হবে। হ্যাঁ, এটাও কিন্তু টাচ এসি, দুইয়ের মডেল না ভাই?
হ্যাঁ,
দুইয়ের মডেল। এই যে সিএনজি তো কনভার্সন করা আছে, ডাবল সিলিন্ডার। দুইটা মিলে কত ভাই ভাই?
হ্যাঁ, দুইটা মিললে আছে হইলো নব্বই আর হইলো ষাট, দেড়শো।
নব্বই ষাট দেড়শো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ লিটার সিএনজি তো কনভার্সন করা। এই যে গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই যে গ্লাসগুলো অরিজিনাল। এটা টান দিই বড় ভাই একটু দেখি, কোনো হিটিং স্পিড আছে ভাই?
না না না, কোনো হিস্ট্রি হিস্ট্রির কোনো গাড়ি আমি তুলি না ভাই, কোনো হিস্ট্রি হিটিং হিস্ট্রির গাড়ি তুলিও না, ভবিষ্যতেও তুলবো না।
মানে ভবিষ্যৎ তো আর এই ধরনের চিন্তা ভাবনা নাই।
না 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 না, যদি দুই একটা এরকম পুরো জায়গা নিজের অজান্তে, তাহলে আমি বলে দিব এগুলি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা একটু বলে দেন ছোট করে,
দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ চব্বিশের লাস্ট, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এসি সফট টাচ। এই গাড়িটা কিন্তু মেইন কথাটা বলি না, এসি আপনার ইঞ্জিন গিয়ার বক্সটা আমি নিজে লাগাইছি।
কি বলেন,
জি জি, আমি নিজে লাগাইছি আজকে ছয় সাত দিন যাবত, ছয় সাত দিন যাবত আমি এসি আর গিয়ার বক্সটা নতুন লাগাই দিছি। একবারে একশো একশো পাইবো আগামী চার পাঁচ বছরের জন্য। আবার একটা রিফ্রেশ গাড়ি পেয়ে গেল, নতুন জীবন পেয়ে গেল।
নতুন জীবন। আচ্ছা আজকে কমাই দেন মনির ভাই,
এটা এগারো লাখ পঞ্চাশ, এটা এগারো লাখ পঞ্চাশ, এটাও আমি তিরিশ হাজার টাকা কমাই দিলাম, এগারো লাখ বিশ, এগারো লাখ বিশ।
বিশ।
দুইয়ের মডেলের আমার কাছে আরো দুইটা গাড়ি আছে, একটা তেরো সিরিয়ালের একটা গাড়ি আছে, ওই গাড়িগুলো ওয়ার্কশপে আছে।
আচ্ছা ওকে, এগারো লাখ বিশ, হুম
এখন এখন তিনের মডেল, এখন এক্স নো আবার একটা তিনের মডেল, তিনের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, তিনের মডেল পাঁচের রেজিস্ট্রেশন। আপনার হচ্ছে কাগজপত্রগুলো চব্বিশের লাস্ট একটা, একটা পঁচিশ, একান্ন সিরিয়াল, দুই দরজা, semi power A C soft touch, Surma black colour গাড়ি।
পঁচিশ। আচ্ছা সুরমা ব্ল্যাক, এই যে দেখেন চাকা, এই হচ্ছে গ্লাস কন্ডিশন, এই হচ্ছে গ্লাসের কন্ডিশন, এবং এসি সফট টাচ মাশাআল্লাহ, টিভিও কমপ্লিট আছে, সিলিং সিট কাভারগুলো নতুন লাগানো, জাস্ট এটা ওয়াশ পলিশের কাজ শুধু বাকি আছে নাকি মনে ভাই?
হ্যাঁ,
এটা তেমন কোনো কাজ বাকি নাই তো মনে হয়। এই দেখ, এই যে দেখ, এই যে দেখ, একটা গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল পাবেন।
এটা মাত্র লকটা লেগে গেল আবার।
এই যে লাইট অরিজিনাল চেনার একটা উপায় আমরা বলে দিই সবসময়, এই যে দেখেন, ঠিক আছে, এই যে একান্ন সিরিয়াল, সিএনজি করা আছে। এটা কন্ডিশন কেমন আবার
হ্যাঁ, এই ক্লাস গাড়ি ভাই, এটা আপনি গাড়িগুলো প্র্যাকটিক্যাল নিজে, আপনি তো গাড়ির ভিডিওগুলো করতে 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 গাড়ি সম্পর্কে তো আপনার একটা আইডিয়া হয়েছে, আপনি নিজেও একটু মন্তব্য করেন, তাইলে তো পাবলিক আরো বুঝতে পারবো, তাই না?
বুঝতে সহজ হয়।
হ্যাঁ, যেটা সত্য এটাই বলবেন।
আচ্ছা এই এই দেখেন জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত, এই এই জায়গায় জাপানি স্টিকার, এর প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে না মনে ভাই?
হ্যাঁ, সুইচ গাড়ি, এগুলো সব দুই হাজার সিসির গাড়ি, সব ফুল অপশন অটো থাকবো ভাই। অতিরঞ্জিত কোনো জিনিস কোনো ভিডিওতে হইলে ওই ভিডিওগুলোর ভিউয়ার্স বাড়ে, ওই ভিডিওগুলোতে কি কয় ক্রেতাও বাড়ে, কিন্তু ক্ষতিগ্রস্ত বেশি হয়।
ক্ষতিগ্রস্ত।
আপনি দেখবেন পপুলার হয়েছে, অনেক হট টাইপের ব্যবসা হয়েছে, অনেক জিনিস বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক টপ ক্লাস টপ ক্লাস চ্যানেলের মাধ্যমে, তাই না? তো অতিরঞ্জিত কোনো জিনিসই ভালো না। আপনি যেটা বাস্তব জিনিস, একটা চ্যানেল মালিক হিসেবে আপনার উচিত ওই বাস্তবটাই তুলে ধরা এবং সৎ কথাগুলো বলা।
রাইট,
প্রত্যেকটা মানুষের মরতে হইব। আপনার কিছু ব্যবসার জন্য আমরা অতিরঞ্জিত কিছু জিনিস খাড়া করাই দিলাম, একটু অনভিজ্ঞ লোক ক্ষতিগ্রস্ত হইল, এটা কোনো ব্যবসার সিস্টেম না।
না,
আপনার যদি ব্যবসার সৎ উদ্দেশ্য থাকে, আপনি অবশ্যই স্টেপ বাই স্টেপ আগাইতে থাকবেন। এটা বাস্তব এবং এটা চিরন্তন বাস্তব।
রাইট,
এই জন্যই বলি বা সত্য কথাগুলো তুলে ধরাটাই উত্তম।
উত্তম।
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, আপনার পাঁচের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, কাগজপত্রগুলো পঁচিশ, চব্বিশের লাস্ট একটা, পঁচিশ একটা। আপনার দুই দরজা semi power, A C soft touch, Surma black colour গাড়ি, A C engine gear box condition চমৎকার এবং গাড়িটাও চমৎকার।
ছোট করে বলে দেন মনির ভাই।
এটা বারো লাখ দশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা কমায় দিব, এগারো লাখ নব্বই।
নব্বই,
এগারো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব এগারো লাখ নব্বইয়ের মধ্যে।
এগারো লাখ নব্বই।
আবার একটা চারের model, golden base colour, golden base colour আপনার হচ্ছে দুই হাজার চারের মডেল, তেরো সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন, এসি সফট টাচ পাইবেন।
হুম, আচ্ছা
এটা এসি ইঞ্জিন, এটা গিয়ার বক্স আর ইঞ্জিন রিকন্ডিশন লাগানো আছে, এটাও নতুন পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখানে বেশিরভাগ গাড়ি এবার ইঞ্জিন গিয়ার বক্স নতুন লাগানো, এটা নতুন লাগানো, ওই যে ওটা দেখালাম ওটা নতুন লাগানো, ওই যে ওই পাশেরটা নতুন লাগানো, এসি এসি এসিটাও পারফেক্ট করা, আর গিয়ার বক্স ইঞ্জিনটা নতুন লাগানো।
নতুন। আচ্ছা, তাহলে এটা মডেল কত ভাইয়া বললাম?
এটা এটার মডেল চার, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, গোল্ডেন বেস কালার, ভিতরে biscuit colour, A C soft touch, দুই দরজা সেমি পাওয়ার।
এবং দুই দরজাই সেমি পাওয়ার।
জি, দুই দরজা সেমি পাওয়ার,
আচ্ছা, সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ, এবার জাপানি স্টিকারগুলো আছে এখনো পর্যন্ত। এটা ওয়াশ পলিশ। আমি একটা জিনিস আজকে ফলো করতেছি, ম্যাক্সিমাম গাড়িগুলোই জাস্ট শুধুমাত্র ওয়াশ পলিশটা কাজ, আর ফুল গাড়ি কমপ্লিট আছে।
গাড়ি কমপ্লিট আছে। আমরা হচ্ছে ওয়াশ পলিশ করাই দিব, সিলিন্ডার মিলিন্ডার রং টং করাই দিব, বাম্পার টাম্পার গুলো ফ্রেশ করাই দিব, একবারে একশো একশো থাকবো গাড়ি। ভিতরে বিস্কিট কালার পাইবে, দেখছেন?
দারুণ একটা গাড়ি, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাইতেছে দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং সাইডও বাম্পার করা আছে, সাইড বাম্পারও আছে, সিলিং, সিট কাভার এটা নতুন লাগানো, একবার রেডি গাড়ি।
জি, সাইড বাম্পার আছে।
এই জাপানি স্টিকার এবং এসি সফট টাচ, মাশাআল্লাহ। ভাইয়া এটা ছোট করে বলে দেন মনির ভাই,
এটা তেরো লাখ দশ হাজার, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, A C engine gear box fresh condition, তেরো লাখ দশ।
আজকে তেরো লাখ দশ বাদ দিয়ে মনে হয় নব্বই,
আরো বিশ হাজার টাকা কমাই দিব, নব্বই, বারো লাখ নব্বই, বারো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ দেখাতে পারলে কাজগুলো করাই দিব আমি, বারো লাখ নব্বই।
ওকে বারো লক্ষ নব্বই হাজার টাকা, বারো লাখ নব্বই। আচ্ছা, এরপর আবার নোহা, আবার চারের মডেল
আবার একটা চারের মডেল, চারের মডেল। এছাড়াও কিন্তু এক্স নোয়া গাড়ি আমার হাতে আরো আছে, আরো আছে, ওয়ার্কশপে আছে।
আরো আছে,
ইনশাল্লাহ প্র্যাকটিক্যাল ভিডিওটা দেখার পরে প্র্যাকটিক্যাল যখন আইবেন তখন ওই গাড়িগুলোও পাইবেন।
রাইট।
এটা হচ্ছে দুই, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরে biscuit colour, A C soft touch,
আচ্ছা, A C engine gear,
A C engine gear box ইনশাল্লাহ চমৎকার কন্ডিশন। গাড়ি চালায়া দেখা বুঝা নিব, প্রবলেম পাইবো চালায়া খালি নোট করবার আমার লগে বইয়া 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 বলবো।
একশো একশো, মানে কাজ পাইলে মনির ভাই।
কাজ পাইলে মনির ভাই, আর কাজ না পাইলে আলহামদুলিল্লাহ খালি বাড়ির দিকে ছুটবো।
হ্যাঁ আচ্ছা,
আর একটা কথা আছে, গাড়ি লইয়া যদি গাড়ি, কারণ আগের থেকে তো প্ল্যান থাকে যে গাড়ি কিনবো, ফ্যামিলি লিয়ে টোরে যাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
গাড়ি লইয়া ফ্যামিলি লইয়া টোরে গিয়া টোরের থেকে ঘুরে রিপোর্ট করবেন আমারে, তারপর আমার লগে কথা, তারপর লাগে।
আচ্ছা, এরপর টাকা পয়সা, এরপর কথা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, ওকে, এটা দেখেন, এই চারের মডেল না ভাই?
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। ওকে, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। এটা ডোর সেমি পাওয়ার না না সেমি পাওয়ার না না আচ্ছা দেখ, এই যে গ্লাস, এই যে লাইটটা অরিজিনাল,
এটা দুট সেমি পাওয়ার, ওগুলো সব সেমি পাওয়ার, এটা সব অরিজিনাল, শুধু সাইড না, শুধু সাইড না, পিছনের গ্লাস সহ অরিজিনাল, সামনের গ্লাস সহ অরিজিনাল। এটা সিএনজিতে কনভার্ট করা।
এই যে সিএনজিতে কনভার্সন করা, এই যে জাপানি রিপিটগুলো, কোনো মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে মনির ভাই?
না না, মাইল অ্যাক্সিডেন্ট খোলা কাটার কোনো গাড়ি আমি তুলি না, ফিউচারও তুলবো না, এগুলো পাইবো না আমার কাছে।
আচ্ছা এই যে মাশাআল্লাহ
আমি তো আপনার চ্যানেলের মাধ্যমে অনেক জিনিস প্র্যাকটিক্যাল তুলে ধরছি, গাড়ি আইনা যে অবস্থায় যে অবস্থায় গাড়ি রাখছি, টাচ করার আগে ওই ওই হ্যাঁ ওই লাইভে দেখাই দিছি গাড়ি কি টাইপের, এই টাচ আপ ওই টাচ আপ, এই মুখ তে মুখ, এগুলো সব আমি দেখাই দিছি।
দেখাইছি, গত লাইভে দেখাইছি, গত লাইভে।
আপনার যদি চ্যানেলের আমার ভিডিওগুলো যারা শুরু থেকে দেখছে তারা হইলো তারা নিজেরাই প্র্যাকটিক্যাল প্রমাণ।
আচ্ছা
হ্যাঁ, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ব্ল্যাক কালার।
এটা বলে দেন ভাই কত
এই গাড়িটার দাম চাইছি আমি বারো লাখ নব্বই হাজার টাকা।
কমায় দেন আজকে?
এইটাও ঠিক আছে, তিরিশ হাজার টাকা কমাই দিব, বারো লাখ ষাট।
বারো ষাট।
বারো লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। প্রিয় দর্শকবৃন্দ, আমি এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করছি মনির car hat নুমান কার্ডের গাড়িগুলো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার জন্য, যাতে আপনার বাড়িতে প্রাথমিকভাবে প্রাথমিক যেই সিদ্ধান্তটা আপনারা নিয়ে বাড়ি থেকে বের হইতে পারেন। এছাড়াও আপনার একটা গাড়ির যে একটা ধারণার প্রয়োজন হয়, এই ধারণাগুলো আপনারা পাইতে পারেন, এই জন্য আমরা এই জিনিসগুলো চেষ্টা করছি। আর এটা হচ্ছে মনির car hat এবং নুমান car hat, যে যেখান থেকে আসবেন মনির car hat নুমান car hat হচ্ছে নারায়ণগঞ্জ, সাইনবোর্ড আসবেন প্রথম,
হুম।
সাইনবোর্ড আসবেন প্রথম, সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, একটা অটো দুইটা বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাব, এসবি গার্মেন্টস আর মনির car hat নুমান car হাটের পাশাপাশি আসবেন, দশ টাকা ভাড়া নিব, পাঁচ মিনিট সময় লাগবো, ইনশাল্লাহ চলে আসবেন। এছাড়া স্ক্রিনে আমার নাম্বার আছে, আমার ফোন দিবেন, বিস্তারিত আমি বলে দিব, আপনারা ওইভাবে আসতে পারবেন। আর আমি চেষ্টা করবো আপনারা আসার পরে কিছু রিডিউস করা দেওয়ার জন্য। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ধৈর্য ধরে আসেন। আপনারা যদি মনে করেন আমার কথাগুলোর বাস্তবতা আছে এবং গাড়িগুলোর বাস্তবতা আছে, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, একটা কমেন্টস করবেন, শেয়ার করবেন। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ফোন আমাদেরকে বলবেন, আমরা সংশোধন করে নিব। আপনাদের কমেন্টসগুলি আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সেই জন্য বলবো আপনারা সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের এবং দেশের বাইরে যারা রয়েছেন সবার প্রতি মনির কার্ড এবং নুমান কার্ডের সালাম রইল। আমাদের জন্য দোয়া রাখবেন।
সময় সুযোগ পাইলে এক চক্কর দেখা করে যাইবেন। একটা গাড়ি যদি পছন্দ হয় বা নিজের কাছের লোকেরা যদি দেখতে পারে, অবশ্যই তাদের জন্য দেখার সুযোগ করে দিবেন। আর বেশি কথা বাড়াবো না, এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।